আসসালামু আলাইকুম, আমি আপনাদের Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণপাড়া উপজেলা বেড়া গ্রামে। এখানে একটা ফ্রিজিং করলাম। এখানে আমি গত রাতের 12টায় আসছি। দেখেন জায়গাটা খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো এই জায়গাতে আমি সারা রাত একাই ছিলাম, আমার সাথে কেউ ছিল না। এখন দেখেন অনেক মানুষই আসছে, কিন্তু লাশের পাশে রাতে কেউ থাকতে চায় না। আপনাদেরকে জায়গাটা একটু ঘুরে দেখাচ্ছি আমি। এখানে জানাজা হবে, এই জন্যে মাঠ পরিষ্কার করতেছে। আর এই যে চেয়ারে বসা আছে, এই তিনজনের মধ্যে মাঝখানে যিনি আছেন উনি হচ্ছে যে যিনি মারা গেছে ওনার ছেলে, সেনাবাহিনীর একজন বড় কর্মকর্তা। এই জানাজাতে বড় মাপের কয়েকজন মানুষ আসবে আমাকে বলল। এই চারিদিকটা একটু দেখাচ্ছি। এখানে একটা কবরস্থান। দিনের বেলা হয়তো জায়গাটা খুবই সুন্দর, কিন্তু রাতের বেলা জায়গাটা একটু ব্যতিক্রম। রাতের বেলা এই জায়গায় একা থাকাটা কি বলবো আমি, সারা রাত আমার একাই থাকতে হয়েছে। এই যে আমার গাড়ি, গাড়িতে ছিলাম। এটা ছোট গাড়িটা নিয়ে আসছি, এক এক জায়গায় এক একটা নিয়ে যাই, এখানে বড়টা আনি নাই। এখানে অনেক অপরিষ্কার ছিল, এগুলো সব পরিষ্কার করা হয়েছে। জায়গা ভালো করে পরিষ্কার করা হচ্ছে জানাজার জন্য। আর এই ফাঁকে আমি একটু আপনাদেরকে জায়গাটা দেখাই ঘুরে।
এদিকে ঘর দুয়ার তো নাই, দেখতেই পাচ্ছেন যে রাতের বেলা এখানে, হ্যাঁ, চাইলেও সবাই থাকতে পারবে না, বিশ্বাস করেন। দিনের বেলা সুন্দর লাগতেছে জায়গাটা, কিন্তু রাতের বেলা খুবই একটা ভয়ঙ্কর জায়গা ছিল। এখানে বাঁশের জার, পাশে এখানে একটা কবরস্থান, এখানেই আমার গাড়ি। আর আমি দেখাইতেছি ঘুরাইয়া, আশেপাশে বাড়িঘর এদিকে কোথাও নাই। পরিষ্কারের কাজ এখনো চলতেছে। এখানে সামনে একটা দিঘি, দিঘিটা অনেক বড়, শুধু গাছের জন্য দেখা যাচ্ছে না। এই যে এখানে একটা দিঘি আছে, গাছ গাছড়ার জন্য এটা বোঝা যায় না ভালো করে। ওই যে ওইখানে একটা ঘর দেখা যাচ্ছে, ওইটাতে লোক থাকে না, এটা বন্ধ। এই যে পরিষ্কারের কাজ চলছে। গাড়ির ওই পাশেও কবরস্থান, তারপরে যেখানে পরিষ্কার করতেছে ওই জায়গায়ও এই যে দেখা যাচ্ছে, এখানে চারিদিকেই কবরস্থান। এমন একটা জায়গায় আমার সাথে ওনারা একজন লোক ছিল না, এই বিষয়গুলো খুব দুঃখজনক আসলে। যিনি মারা গেছে উনি সারাটা জীবন তাদের সংসারে ছিল, তাদের সাথে ছিল, আর কাল মারা যাইতে যাইতেই তাদের মায়া দয়া চলে গেছে। এটা খুব দুঃখজনক ব্যাপার। অন্তত জীবনের শেষ রাতটা তার সাথে একটু বসে কাছাকাছি থাইকা গাড়িটার সামনে রাতটা কাটাতে পারতো, জীবনের শেষ একটা রাত। এই জীবনের শেষ রাত্রেই বেশিরভাগ মানুষ কাউকে সাথে পায় না, শুধু সাথে পায় এই আপনাদের সাগর বাংলাদেশিকে।
ব্রাহ্মণপাড়া উপজেলা ভেড়ামারা গ্রাম থেকে Sagor Bangladeshi. আসসালামু আলাইকুম।